নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কি ভাবছেন তো আমি হঠাৎ করে কাজু বাদাম চাষ করলাম কিনা বাড়িতে? একদমই না, কাজু বাদাম আমি বাড়িতে চাষ করিনি। এটা হচ্ছে দীঘার কাজু বাদাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা হচ্ছে দীঘা থেকে আনা কাজু বাদাম। আমার বর যেহেতু ডিউটি করছে এখন দীঘাতেই প্রায়, ও বাস নিয়ে দীঘাতে যাতায়াত করছে, তো ওর জন্য কাজু বাদামটা ওই এনেছে। আমি বাদামগুলো, এইসব কাজু বাদাম, আখরোট এসব খেতে খুব ভালোবাসি, তো তার জন্য এই বাদামের প্যাকেটটা ও দীঘা থেকে এনে দিয়েছে। আদার গুঁড়ো আর দীঘার ওখানকার মোটা ধরনের একটু নুন থাকে, সেই সব নুন দিয়ে এই বাদামটাকে ভাজা, ভেজে মানে রোস্ট করা, একটু হালকা করে লাল লাল হয়েছে, দেখছেন তো লাল লাল ধরনের কাজু বাদামটা, ওরকম করে এই প্যাকেট করে বিক্রি হয় ওখানে। তো এটা 200 গ্রামের প্যাকেট এনে দিয়েছে আমার জন্য। দুটো এনেছিল, একটা আমার ননদের বাড়িতে পাঠানো হয়েছে আর একটা আমি নিয়েছি এখানে। তা এটা 15 দিন হয়েছে প্যাকেটটা এনেছে, আজকে 15 দিন পর আপনাদেরকে দেখাচ্ছি। তা ব্যাপারটা হয়েছে কি, বাদামের মধ্যে না পোকা লেগে গেছে দেখছি। ওই চালের মধ্যে ঠিক যেরকম পোকা দেখা যায় কালো কালো ছোটো ছোটো, ঠিক ওরকম ধরনের পোকা দেখি এই বাদামটাতে লেগেছে। তা ব্যাপারটা হয়েছে এখানে, আমি যেগুলো কিনি, আমাদের এখানে যে কাঁচা বাদামগুলো পাওয়া যায়, কাজু বাদামই কিন্তু কাঁচা পাওয়া যায় ওগুলো, তা ওগুলো রেখে দিলে অনেক দিন থাকে কিন্তু। আর এখানে নুন দিয়ে রাখা কাজু বাদামগুলো তাও যে পোকা লেগে গেছে, এটাই শুনে আমি একটু অবাক হয়ে যাচ্ছি। যাই হোক, 300 টাকা দিয়ে কেনা বাদাম, তো একদিনে তো খেয়ে একদম শেষ করে দেওয়া যাবে না, একটু রেখে রেখে খেতে হবে, বা তরকারিতে হোক বা পায়েস করলে সেগুলোতে দিয়ে একটু খাওয়া যাবে। সবাই তো এরকম করেই খায়, তাই না? একেবারে যে খেয়ে নেবো সেরকম তো নয়। তো যাই হোক, 15 দিন হয়েছে রেখে দিয়ে এটাকে খাচ্ছি। তা 15 দিন পর দেখছি যে কাজু বাদামের মধ্যে এরকম পোকা হয়ে গেছে। আপনাদেরকে এটা বলার কারণ হচ্ছে আপনারা একটু সাবধান হয়ে যাবেন। যখনই দীঘা থেকে কাজু বাদাম কিনবেন একটু বুঝে শুনে দেখে শুনে কিনবেন, তাহলে কি হবে, সব দিক থেকে সেভ হবে। কিন্তু আমি যেরকমভাবে কাজু বাদামগুলো নিয়ে যেরকম ঠকে যাব ভাবতে পারিনি, সত্যি কথা ঠকে যাওয়াই বলে এটাকে। এরকম 15 দিনের মধ্যে যে কাজু বাদাম পোকা লেগে যাবে সেটা ভাবাই যায় না। এর থেকে তো আমাদের এখানে কাঁচা কাজু বাদামগুলো বেশ ভালো, এক মাস আরও 2-4 দিন আরও এক সপ্তাহ বেশি রাখা যায় এখানে বাড়িতে এনে। তো যাই হোক, আপনারা কিনবেন যখন একটু সাবধানতা বজায় রেখেই কিনবেন। আমি এগুলোকে নুন আর ওই আদার যে গুঁড়োটা সেটা ঝরিয়ে রোদ্দুরে দিয়ে এটাকে রেখে দিচ্ছি, জানি না কতদিন আবার থাকবে। যাই হোক, দুদিন একদিন অন্তর অন্তর খুলে খুলে দেখতে হবে এটা ভালো আছে কিনা। অল্প আছে যদি শেষ হয়ে যাবে। আজকে তবে এখানেই শেষ করি ভিডিওটা, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন আর ভালো থাকবেন।